গত সপ্তাহে ইউজিসির ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে নেট অর্থাৎ ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট একমাত্র পরীক্ষা যে পরীক্ষা পিএইচডির অ্যাডমিশনের ক্ষেত্রে অবশ্যই প্রযোজ্য। অর্থাৎ নেট পরীক্ষার স্কোর ছাড়া তোমরা যারা পিএইচডিতে অ্যাডমিশন নিতে চাইছো তারা কোনোভাবেই অ্যাডমিশন নিতে পারবে না, যেহেতু রেট নামক পরীক্ষাটিকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হচ্ছে। পাশাপাশি অধ্যাপনার স্বপ্ন যারা দেখছো তাদের জন্য এই পরীক্ষাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই পরীক্ষায় কোয়ালিফাই করলেই তুমি তোমার অধ্যাপনার স্বপ্নকে সব সফল করে তুলতে পারবে। অর্থাৎ যারা এখনও ভাবছো jrf, নেট এবং সেট পরীক্ষার প্রস্তুতি কখন, কিভাবে এবং কোথায় শুরু করবে, তাদের জন্য Boithoki Institution ভরসা। জুন এবং ডিসেম্বর মাসের নেট পরীক্ষাকে টার্গেট করে ক্লাস প্রতিনিয়ত চলছে, পাশাপাশি মক টেস্ট চলছে, এক্সপার্ট ফ্যাকাল্টিজ দ্বারা ক্লাস করানো হচ্ছে। আমাদের অফলাইন সেন্টার কলকাতা কলেজ স্ট্রিটে, অনলাইনে তোমরা বাড়িতে বসে ক্লাস করতে পারবে, রেকর্ডিং ক্লাসের facility available, printed study material এবং quality quality printed study material তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাবে। ম্যাথসের জন্য আমরা প্রত্যেক স্টুডেন্টকে স্পেশাল গাইডেন্স প্রোভাইড করি, পাশাপাশি আমাদের online mock test, offline mock test, O M R সিটে টেস্ট, ম্যারাথন টেস্ট এবং প্র্যাকটিস সেট, এগুলো তোমরা সবই আমাদের অফলাইন টেস্টগুলো ইনস্টিটিউশনে বসে পরীক্ষা দিতে পারবে। আমি অনলাইনের যে টেস্টগুলো বললাম সেগুলো আমাদের অ্যাপের মধ্যে ইনস্টল করা থাকবে, সেগুলো তোমরা বারবার পরীক্ষা দিতে পারবে এবং নিজেদের স্কোর তোমরা তৎক্ষণাৎ যাচাই করে নিতে পারবে। তো আর ভাবছো কি, দেরি না করে যারা অধ্যাপনার স্বপ্নকে সফলভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছো তারা অতি সত্বর এই নাম্বারে যোগাযোগ করো অথবা হোয়াটসঅ্যাপ করো। সকলে ভালো থেকো।